Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Primary para teacher, ex serviceman, PH, ST প্রত্যেকের চাকরি কিন্তু সুনিশ্চিত হতে চলেছে এবং প্রত্যেকের চাকরি যদি সুনিশ্চিত হয়ে যায় তাহলে তো SIT CONVERT হতে হবে। তাহলে SIT CONVERT কাদের হয় এবং কাদের হয় না সেটা একটু জেনে নাও। এখানে কিন্তু এসটি প্রার্থীদের কিন্তু SIT CONVERT হয় না, পিএইচ প্রার্থীদের সিট কিন্তু কনভার্ট হয় না। SIT CONVERT হয় কাদের? এক্স সার্ভিসম্যানদের, প্যারা টিচারদের এবং হচ্ছে এক্সামটেড ক্যাটাগরিদের কিন্তু সিটটা কনভার্ট হয়ে যায়। তাহলে আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত নম্বর দেয়, এবং এখানে primary para teacher, ex serviceman এবং পিএইচ এসটিদের কথা বলেছি, ওবিসি জেনারেল এসসিদের কথা বলিনি। কেন বলিনি একটু পরে বলছি। দেখো, তোমরা যারা ডেমো নিয়ে চিন্তিত, একটা কথা বলে রাখি যে ডেমো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের চ্যানেলের পক্ষ হতে যে ডেমো বইটি লেখা হয়েছে সেই বইটি অবশ্যই পারচেস করতে পারো। এখানে যে বইটি তুমি দেখতে পাচ্ছ মোট 80টি ডেমো রয়েছে। এছাড়া আমি এক্সট্রা আরও 20 থেকে 25টি ডেমো আমি তোমাদেরকে সাজিয়ে দেবো। প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত ডেমো আমি তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আজকে আমাদের যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচের কিন্তু ভর্তির বলতে পারি অফারের শেষ দিন। এখানে তুমি যে দেখতে পাচ্ছ অক্টোবরের 3 তারিখ থেকে ক্লাস শুরু হবে। 30শে সেপ্টেম্বরের পরে ব্যাচে ভর্তি হলে 999 টাকা ভর্তি ফি হয়ে যাবে। অর্থাৎ আজকেই ভর্তির শেষ দিন হতে চলেছে। অর্থাৎ 30শে সেপ্টেম্বরের পরে ব্যাচে ভর্তি হলে তোমার অফারের শেষ দিন, অর্থাৎ অফার আর থাকবে না, 999 টাকা হয়ে যাবে। লাইভ রেকর্ডেড পিডিএফ নোটস থাকবে, সপ্তাহে 5 দিন ক্লাস হবে। ভর্তির প্রক্রিয়া হচ্ছে এখানে যে নাম্বারটি তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি 699 টাকা ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা এবং প্রাইমারি ইন্টারভিউ লিখে দাও। এছাড়া এইখানে যে বইগুলো দেখতে পাচ্ছ এইগুলো প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট বই, এবং এখানে কিছু রিভিউ আছে, দেখে নিতে পারো। আর একটা কথা যেটা বলে রাখি যে ডেমো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অনেকে ডেমো নিয়ে ভয় করো, খুব দ্রুত আমাদের চ্যানেলের পক্ষ হতে ডেমো ক্লাসও আসছে এবং প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত ডেমো লিস্ট আমি কিন্তু টেলিগ্রামে শেয়ার করে দেবো। ইতিমধ্যে প্রশ্ন উত্তরের 5 নম্বরের সিলেবাসের যে পিডিএফ সেটা কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। দেখো, প্রাইমারি ইন্টারভিউতে সর্বোচ্চ কত নম্বর দেওয়া হয়? প্রাইমারি ইন্টারভিউতে সর্বোচ্চ 10-এ 10। সর্বনিম্ন কত? সর্বনিম্ন হচ্ছে 10-এর মধ্যে 1.5 থেকে 2, মানে ডেমোতে 5 আছে তো প্রশ্ন উত্তরে 5 আছে, তোমাকে খুব কম দিলে কত দেবে? হাফ হাফ করে দিতে পারে কি এক এক করে দিতে পারে। একদমই খারাপ ডেমো যদি কারো হয়, একদমই খারাপ প্রশ্ন উত্তর যদি কারো হয়, সেই কিন্তু ওই পয়েন্ট পয়েন্ট করে পাবে। অর্থাৎ এখানে 1.5ও পায় 2ও পায় সর্বনিম্ন, ঠিক আছে? তাহলে প্রস্তুতি কী করতে হবে? ভালো করে নিতে হবে। কারো যদি একাডেমিক ভাবো যে আমার একাডেমিক 27 আছে, আমি যদি 5 পাই তাহলে আমার হয়ে যাবে, এরকম চিন্তাভাবনা খুবই খারাপ চিন্তাভাবনা। সর্বদা তোমার যদি 31ও থাকে তোমার টার্গেট রাখতে হবে 10-এ 10 যেন পাই। সর্বদা টার্গেট কিন্তু ভালো রাখতে হবে, তবেই তুমি একটা জায়গায় গিয়ে পৌঁছাবে। আর তোমার টার্গেট যদি এমন থাকে আমার তো 29, আমার তো 30, আমি যদি 2-3 পেয়ে যাই তাহলে হয়ে যাবে, এটা একদমই বাজে ব্যাপার। অনেকেই 26, অনেকের কিন্তু 24-25 রয়েছে, তারা কিন্তু রীতিমতো যদি ভালো করে পড়াশোনা করে তারাও কিন্তু কাট অফ ক্লিয়ার করে দেবে এবং যাদের একাডেমিক ভালো আছে তাদের থেকেও ভালো করে দিতে পারবে। তার জন্য কী দরকার? রীতিমতো প্র্যাকটিস দরকার, অনুশীলনের দরকার। এবং সেই অনুশীলনটা কীভাবে হবে সেটার জন্য দরকার একটা রোড ম্যাপ, একটা সিলেবাস দরকার। যেমন তাই পড়লে কিন্তু হবে না। এর ফলে কী হবে, তোমার মাথার মধ্যে একটা জট পাকিয়ে যাবে যে কী পড়ছি, এটা এটা ওইটা হচ্ছে না, এটা কিন্তু বিরক্ত লেগে যাবে তোমার। কারণ শেষ মুহূর্তে পড়তে গেলে একটা সাজেশন রোড ম্যাপের দরকার। সেই জন্য আমাদের সাজেশন ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে 3ই অক্টোবর থেকে। আর একটা বিষয় বলে রাখি যে এই আজকের দিনে কিন্তু শেষ অফারটা 699 টাকা আজকে যদি ভর্তি হতে হতে পারবে, না হলে নেক্সট দিন থেকে 999 টাকা হয়ে যাবে, যেটা বলছি, কারণ অনেক দিন ধরে আমি এটা বলে আসছি। আর একটা বিষয় বলে রাখি যে তোমাদের যদি একাডেমিক স্কোর কম আছে, একাডেমিক স্কোর যদি কম থাকে, তোমরা কিন্তু চেষ্টা করো, তোমরা যদি লেখালেখি করতে সক্ষম হও, মানে তোমরা যদি লেখালেখি করো গল্প কবিতা, তাহলে কিন্তু অবশ্যই বিভিন্ন ম্যাগাজিনে প্রকাশ করার চেষ্টা করো, যেগুলো মাসিক হয় সেগুলো করতে পারো। তাহলে কিন্তু তোমাদের যে এক্সট্রা কারিকুলামের যে বিষয়টি বলা হয়েছে 1 নম্বরের, তাহলে কিন্তু তোমরা পেতে পারো। আমাদের তরফ থেকে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, বিশেষ করে কবিতা আর গল্প লেখাতে, কারণ আমাদের অনেক ঘোষ রাইটিং রয়েছে, লিখে দেবে, ফ্রিতেই লিখে দেবে, চার্জ লাগবে না, ঠিক আছে? সময় হলে ফ্রিতে লিখে দেবে, চার্জ লাগবে না। এবার তোমরা নিজেদের মতো করে পত্রিকাতে ম্যাগাজিনে প্রকাশ করার চেষ্টা করো, যদি তোমাদের লেখালেখি দক্ষতা থাকে, অথবা আমাদের তরফ থেকে একটু সাহায্যও নিতে পারো। এটা শেষ মুহূর্তে আমাদের তরফ থেকে ফ্রিতে সাহায্য দেওয়া হচ্ছে, বিশেষ করে আমাদের ব্যাচের স্টুডেন্টরা এগুলো বেশি পাবে। দেখো, primary, para teacher, ex serviceman, PH, ST, প্রত্যেকের চাকরি কিন্তু হতে চলেছে, প্রত্যেকের চাকরি কিন্তু হতে চলেছে। কেন বলছি? কারণ হচ্ছে প্যারা টিচারের সংখ্যা কিন্তু বাড়েনি, প্যারা টিচারের সংখ্যা যেটা ছিল সেটাই রয়েছে, তার থেকে বরং কমে গেছে। কিন্তু এক্স সার্ভিস, এখানে এসসিদের যে সংখ্যা সেটা কিন্তু বেড়েছে, জেনারেলের সংখ্যা বেড়েছে, ওবিসিদের সংখ্যা কিন্তু বেড়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে, স্যার তাহলে এত হাজার ক্যান্ডিডেট আছে, তাহলে সিট কী করে CONVERT হতে পারে? কারণ 46 থেকে 48 হাজার ক্যান্ডিডেট ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, সেখানে ভ্যাকেন্সি রয়েছে 13,421টি, তাহলে কীভাবে সেটা? এটা আমি কি বললাম একটু আগে, যে প্যারাটিচারের সংখ্যা বাড়েনি, পিএইচের সংখ্যা বাড়েনি, এক্স সার্ভিসম্যানের সংখ্যা বাড়েনি, বেড়েছে কাদের? বেড়েছে এসসিদের সংখ্যা, জেনারেলের সংখ্যা, ওবিসিদের সংখ্যা। বিশেষ করে জেনারেল তো সর্বদাই বেশি ছিল, ওবিসি সংখ্যা কিন্তু বর্তমানে অনেক বেড়ে গেছে, ওবিসি সংখ্যা বর্তমানে কিন্তু অনেক বেড়েছে। এবং ওবিসির যে কাট অফ, সিট CONVERT হয়ে কত যাবে আমি একবার বলে দিচ্ছি। সিট CONVERT হয়ে ওবিসির কাট অফ 31 থেকে 32, এর নিচে তো নামবেই না। 31-এর নিচে ওবিসি যে সমস্ত প্রার্থীরা আছো এ এবং বি, 31-এর নিচে আশা করাটা যাবে না। আর এসসি যে সমস্ত প্রার্থী আছো তোমাদের 29-এর নিচে সিট কনভার্টের পরে আশা করাটা ভুল হবে, ঠিক আছে? এখানে মিনিমাম বলছি, কিন্তু বাড়তেও পারে একটু, 1-2 নম্বর। এবং অন্যদিকে এসটিদের ক্ষেত্রে আমি ছেড়ে দিলাম, কারণ এসটিরা চাকরি পেয়ে যাবে, একটু যদি কেউ ভালো করে পড়ে চাকরি পেয়ে যাবে, পিএইচ প্রার্থী চাকরি পাবে। এবং আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে রুলসটা রয়েছে 2016 রিক্রুটমেন্ট অনুযায়ী, সেহেতু তোমাদের যদি কেউ জেনারেলে কাট অফ ক্লিয়ার করে তাহলে কিন্তু সে জেনারেলের চান্স অবশ্যই পাবে। চেষ্টা করো জেনারেল চান্স করার, কারণ হচ্ছে তোমার ক্যাটাগরি যদি কেউ থাকে সে কিন্তু ওই সিটটাতে স্থান পেয়ে যাবে। তাই ভালোভাবে প্রস্তুতি নাও, একে অপরের সঙ্গে কম্পিটিশন না করে তোমরা কিন্তু একে অপরকে সহযোগিতা করো। কারণ দেখো, তুমি যদি জেনারেলের সিটটা পেয়ে যাও তাহলে তোমার সিটে কিন্তু আরেকজন তোমার এসসি কিংবা ওবিসি সে কিন্তু ওই স্থানটা পাবে। অর্থাৎ তুমি যত ভালো করে পড়বে তত কিন্তু তোমার ক্যাটাগরি যে সমস্ত প্রার্থীরা আছে তারা কিন্তু সুবিধা পেয়ে যাবে। তাই ভালো করে প্রস্তুতি নাও আর ভালো করে পড়াশোনা করো। আর সময় হাতে বেশি পাবে না, হাতে সময় কতদিন পাবে, আর বেশি নেই সময়, আর সময় বেশি নেই, খুব বেশি হলে 2 মাস সময় পাবে। হঠাৎ করে ইন্টারভিউ হবে, দেখো এখন থেকে অনেকে চিন্তিত কী করবো কী করবো না খুঁজে পাচ্ছে না। সেই জন্য কিন্তু একটা সিলেবাস আমি দিয়ে দিয়েছি, পড়ো সিলেবাস অনুযায়ী, সিলেবাস অনুযায়ী পড়ো। আর এলোমেলো করে পড়লে হবে না। এলোমেলো করে পড়লে বলতে গেলে অনেকে আছো হয়তো একবার ডিস্ট্রিক্টের জেলা সম্বন্ধে দেখছো, একবার মিড ডে মিল সম্বন্ধে দেখছো, একবার টিএলএম সম্বন্ধে দেখছো, মানে কোনো স্থায়িত্ব নেই, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় কোনো স্টেপ বাই স্টেপ নেই। এটা কিন্তু করলে হবে না। আমাদের ব্রেনে কিন্তু সাজানো গোছানোটা বেশি পছন্দ করে। তুমি এলোমেলোভাবে পড়লে কিন্তু তোমার পড়াটা মুখস্থ হবে না, ভালোও লাগবে না। আর আমাদের ব্যাচে যেটা করানো হবে ফুল প্রিপারেশন দেওয়া হবে A to Z, এবং প্রত্যেকটা গুছিয়ে সাজিয়ে সিলেবাস ভিত্তিক পড়ানো হবে। আজকে এটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।